ওই চাঁদ, ওই তো চাঁদ ওইখানে, চাঁদ তো ওইখানে। এগুলো হচ্ছে বেঁচে শাক, ভালো করে তো
বেতে শাক কি করে রান্না করে না ভাজা?
ভাজা হয়, রান্না হয় সব।
এই ঠান্ডা দেখতে পাচ্ছ সবাই সোয়েটার পরে আছে, জ্যাকেট পরে আছে, আর আকসা কিছু পরে নেই। হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা সবাই এখন এসেছি মাঠের দিকে।
বেঁচে শাক তুলতে।
ইয়ে চলো চলো, আগে চলো, আগে চলো। আর এই আলু চাষের সময়তেই কিন্তু বেতে শাকটা বেশি হয়, তো এখন বেতে শাকটা হয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আর বেঁচে শাকগুলো
এগুলো হচ্ছে কিন্তু বেতে শাক, দেখতে পাচ্ছ আলের গায়ে অনেক বেতে শাক হয়েছে। আর ওরা তোলা স্টার্ট করে দিয়েছে এখন।
এই তোকে বললাম, তুমি কাউকে খেতে বলিনি। সামু, এগুলো হচ্ছে বেঁচে শাক, ভালো করে তো
বেতে শাক কি করে রান্না করে না ভাজা?
ভাজা হয়, রান্না হয়, সব হয়। বেঁচে শাক দিয়ে ভাজা।
কোনটা কোনটা সব থেকে বেশি টেস্ট হয়? ভাজা, ঠিক আছে।
তুলে নাও সব।
এই ঠান্ডায় দেখতে পাচ্ছ সবাই সোয়েটার পরে আছে, জ্যাকেট পরে আছে, আর আকসা কিছু পরে নেই। আকসা শুধু জামা পরে আছে। আকসাকে ঠান্ডা লাগেনি। তোমাকে ঠান্ডা লাগেনি? এদিকে দেখো, তোমাকে এদিকে দেখো, তোমাকে ঠান্ডা লাগেনি?
আমরা দুপুরবেলা তুলছি, ঠান্ডা তখন ছিল না।
ঠান্ডা লাগেনি? না, তাড়াতাড়ি তুলে নাও।
আমরা
হ্যাঁ, অনেক বড় চাঁদ বলো।
না,
অনেক বড় চাঁদ।
ওই
ওই চাঁদ, ওই তো চাঁদ ওইখানে, চাঁদ তো ওই দেখো কি সূর্য,
এখানে। কয় কি? ওই দেখো, ওটা সূর্য।
সূর্য চলে যাচ্ছে বলে ভালো লাগছে। হ্যাঁ, একটা বড় চাঁদ, ওগুলো
হ্যাঁ,
তো আমাদের দেখতে পাচ্ছ ব্যাগ ভর্তি হয়ে গেছে বেতে শাকে, অনেক বেতে শাক তুলেছে।
বড় চাঁদ নয়।
এটা
আমরা কে কে তুলেছি?
কে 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 তুলেছে? আচ্ছা, সবাই মিলে তুলেছে, অনেক বেতে শাক হয়ে গেছে।
আমরা সবাই তুলেছি।
গিয়ে কালকে ভাজা হবে তো নাকি?
আজ কি হয়ে যাবে?
আজ কি ভাজা হবে? আজকে তো সন্ধ্যা গেছে, সন্ধ্যাবেলা তো ভালো লাগবে না গো। তাহলে কালকে সকালে রান্না করে আমাকে একটু দিতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ দেবো।
আর আমার ফ্রেন্ডদের যারা দেখছে, যারা দেখছে তাদেরকে
তাই হ্যাঁ দিয়ে হবে।
দেওয়া হবে, ঠিক আছে। চলো আসো, চলো এবার চলো। আকসার আগে আসছিল না কো, আকসাকে নিয়ে আসা হচ্ছে। আকসা আগে থাকবে বলছে, তো আগে আকসাকে আগে করে দেওয়া হোক। আকসা আগে আছে এবার।
বেদে শাক তুলে আমরা মাঠ থেকে চলে এসেছি, আর আমার ছোট্ট রাজকন্যাটা বাড়ি থেকে ছুটে ছুটে আমাকে দেখে চলে এসেছে। হাসো হাসো কর দাও। তো গাইস, আমাদের এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।